প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পদ সংখ্যা বিয়াল্লিশটি এবং আবেদন শুরু চোদ্দোই সেপ্টেম্বর এবং আবেদন শেষ তারিখ হচ্ছে নয় অক্টোবর। এ টু জেড আমরা সার্কুলারে দেখব। ভিডিওটি স্কিপ না করে সকলে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। এখানে দেখুন, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, বান্দরবান পার্বত্য জেলা পরিষদ, বান্দরবান। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নং এখানে দেওয়া রয়েছে। এখান থেকে যেটি বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা বিভাগের আওতাধীন বিভিন্ন উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদ এবং জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পিইডিপি চার এর আওতায় প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য রাজস্ব খাতে সৃষ্ট সহকারী শিক্ষক পদে অস্থায়ীভাবে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক ও বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের পুরুষ অথবা মহিলার নিকট হতে নিম্নবর্ণিত শর্তানুযায়ী অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। বাংলাদেশের প্রকৃত নাগরিক যারা তারাও পারবেন এবং বান্দরবান পার্বত্য জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারাও পারবেন। সহকারী শিক্ষক গ্রেড দেখুন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, তেরোতম গ্রেড। শূন্য পদের সংখ্যা হচ্ছে রাজস্ব খাতভুক্ত এখানে চল্লিশ জন এবং প্রাক প্রাথমিক দুই জন। বয়সসীমা অনূর্ধ্ব হচ্ছে বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শর্তাবলীর ক্ষেত্রে বলা হয়েছে বান্দরবান পার্বত্য জেলা পরিষদ ওয়েবসাইট অর্থাৎ W W W dot B H D C dot gov dot B D তে প্রবেশ করে অভ্যন্তরীণ ই সেবায় অনলাইন চাকরির আবেদন অপশনে অথবা এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে চেয়ারম্যান বান্দরবান পার্বত্য জেলা পরিষদ বরাবর আগামী নয় দশ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে আবেদন দাখিল করতে হবে। অর্থাৎ অক্টোবরের নয় তারিখের মধ্যে আপনাকে আবেদন দাখিল করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে চোদ্দো নয় দুই হাজার পঁচিশ। ছবির জন্য তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর হবে তিনশো বাই আশি। সঠিক স্থানে আপলোড করতে হবে এবং আপনাকে অবশ্যই এই লিঙ্কের মাধ্যমে অথবা অভ্যন্তরীণ ই সেবায় অনলাইনে চাকরির আবেদন এই অপশনে গিয়ে ফি পেমেন্ট অপশনে গিয়ে আপনার আবেদন নং দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এ টু জেড সার্কুলার ভালোভাবে পড়ে সঠিকভাবে আপনারা আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত সনদপত্র আদি অবশ্যই মূল কপি দাখিল করতে হবে, দেখাতে হবে। কাজেই আগে থেকে আপনারা সমস্ত ডকুমেন্ট সংগ্রহ করে রাখবেন।